বউ মানে কি? বউ মানে শুধু একটা সম্পর্ক নয়, এটা একটা অনুভূতি। সে আপনার সুখ দুঃখের সাথী, জীবনের অর্ধাঙ্গিনী। সে অভিমানের জায়গা, ভালোবাসার আশ্রয়, যাকে ধমক দেওয়া যায়, আবার আদরে বুকে জড়িয়ে নেওয়া যায়। বউ মানে ভালোবাসার এক অনন্য নাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। স্বামী স্ত্রীর মধ্যে যদি সম্পর্ক টিকিয়ে রাখতে চাও, তবে সেই সম্পর্কের একজন আগুন হলে আরেকজন হতে হবে জল। কারণ একজন হুটহাট রেগে গেলে আরেকজনকে ঠান্ডা মাথায় রাগ ভাঙাতে হবে। সব অনুভূতি ব্যাখ্যা করা যায় না, আর সব সময় ব্যাখ্যা করার প্রয়োজনও হয় না। অনেক সময় মানুষের একা লাগে, অসহায় বোধ করে, সব কিছু থাকা সত্ত্বেও শূন্য মনে হয়। এমন অনুভূতি বোঝানো যায় না, কারণ যার বোঝার ক্ষমতা নেই, তার কাছে ব্যাখ্যা করেও কোনো লাভ হয় না। মানুষ চায় তার অনুভূতি কেউ অনুভব করুক, কিন্তু যখন তা হয় না, মানুষ নীরবতায় নিজেকে গুটিয়ে রাখে। এই নীরবতার ভাষা পৃথিবীর সবচেয়ে কঠিন ভাষা, যা সবাই বুঝতে পারে না। তীব্র নীরবতাও এক ধরনের ভাষা, যেখানে শব্দ নেই, তবু থাকে অভিমান। প্রতিটা নিঃশ্বাসে জমে থাকা কষ্ট, বুঝে না কেউ, বুঝতে চায়ও না। হাসি মুখের আড়ালে কত কান্না লুকিয়ে থাকে, আর সেই কান্নার শব্দ শুধু মন জানে। সবাই ব্যস্ত আপন সুখে, কারো সময় নেই পরের বেদনা বুঝতে। তাই তো চুপচাপ থাকা মানুষগুলোই সবচেয়ে বেশি যুদ্ধ করে বেঁচে থাকে। সম্পর্কে ঝগড়া, রাগ করে ব্লক করে দেওয়া, 2-3 দিন কথা না বলে থাকা, এগুলো থাকবেই। বিচ্ছেদের কথা এক সময় উঠবেই। এগুলো হচ্ছে ভালোবাসা বাড়ায়। ঝগড়া হলে শুধু রাগ কমিয়ে একটু জড়িয়ে ধরুন, দেখবেন ওই পাশের মানুষটাও সব ভুলে যাবে। ছেড়ে যাওয়া কোনো সমাধান নয়, বরং থাইকা যাইয়া দেখাইতে হবে সবাই ছেড়ে যায় না। সব সময় মনে রাখতে হবে, সেই মানুষটাই আপনার আপন মানুষ হয়ে গেছে, যে মানুষটা আপনাকে আপনার মতো করে বুঝে। পৃথিবীতে পুরোপুরি সুখী মানুষ বলতে কেউ নেই। সবাই তার নিজ নিজ জায়গা থেকে কোনো না কোনো দিক দিয়ে অসুখী। জীবনে কেউ কখনো সুখী হতে পারে না। জীবন মানেই এক অনির্দিষ্ট পথ চলা, কখনো রঙিন, কখনো মলিন, তবুও প্রতিটি মুহূর্ত যেন এক অনন্য গল্পের অংশ। আর এই সুখ দুঃখের রং মিলিয়ে তো জীবন এত সুন্দর। হঠাৎ করে কারো কথা মনে পড়ে গেলে তার জন্য দোয়া বা প্রার্থনা করুন, সে ভালো থাকুক, আপনিও ভালো থাকবেন। কথায় কথায় মানুষ বলে, ভাগ্যে যা আছে তাই হবে। বিশ্বাস করেন, আপনার ছোট্ট একটা চেষ্টা আপনার ভাগ্য বদলে দিতে পারে। টেবিলের উপরে রাখা গ্লাসের পানি আপনা আপনি আপনার মুখে এসে ঢুকবে না। উঠে বসুন, গ্লাস হাতে নিন, পানি পান করুন। ভাগ্যের উপরে ছেড়ে না দিয়ে ভাগ্য বদলের চেষ্টা করুন। মানুষ যা চায় তাই কি পায়? মানুষ তাই পায়, তার জন্য চেষ্টা করো। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে পাশে থাকবেন।